আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব যে অনার্স প্রথম বর্ষ তাপ, তাপগতিবিদ্যা ও বিকিরণ বইয়ের অধ্যায় ১, তাপ ও তাপমাত্রা এর একটা প্রশ্ন। প্রশ্নটা হলো, একটি তাপযুগল থার্মোমিটারের গঠন ও কার্যপদ্ধতি বর্ণনা করো। তো আমরা এর সমাধান শুরু করার আগে তাপযুগল থার্মোমিটার কি তা সম্পর্কে একটু ধারণা নেই। দুটি ভিন্ন ধাতব তারের প্রান্তদ্বয়, যদি আমরা দুটো ভিন্ন ধাতব তারের প্রান্ত দ্বয় পরস্পরের সাথে যুক্ত করি, একটি তড়িৎ বর্তনী তৈরি করি, তখন সংযোগস্থল দ্বয়কে ভিন্ন তাপমাত্রায় যদি স্থাপন করি, বর্তনীতে তড়িৎ প্রবাহের সৃষ্টি হবে, আর এই তড়িৎ প্রবাহকে বলা হবে তাপ তড়িৎ। এই তাপ তড়িৎ থার্মোমিটার 1821 খ্রিস্টাব্দে বার্লিন পদার্থবিদ সিবেক সর্বপ্রথম এই ঘটনাটা লক্ষ্য করেন বলে অনেকে এটা সিবেক ক্রিয়াও বলে থাকেন। সংযোগস্থলদ্বয়ের মধ্যে যে তড়িৎচালক শক্তির উদ্ভব ঘটে, তড়িৎ প্রবাহের সৃষ্টি করে, তাকে তাপীয় তড়িৎচালক শক্তি বলে। সিবেক ক্রিয়ায় ব্যবহৃত পদার্থ দুটিকে তাপযুগল বলা হয়। তাপযুগলে ব্যবহৃত পদার্থের নাম অনুসারে তাপযুগলের নামকরণ করা হয়, যেমন তামা, লোহা তাপযুগল, অ্যান্টিমনি বিসমাথ তাপযুগল ইত্যাদি। তো আমরা তাপযুগল থার্মোমিটারের ধারণা নিলাম। এখন আমরা তাপযুগল থার্মোমিটারের গঠনটা শিখব, তারপর কার্যপদ্ধতি। তো তাপযুগল থার্মোমিটারের গঠন, এখানে আমাদের তাপযুগল থার্মোমিটারের চিত্রটা দিতে হবে। তো এটা হচ্ছে তাপযুগল থার্মোমিটারের চিত্র। তার আগে আমাদের এই চিত্র সম্পর্কে বর্ণনা দিতে হবে। তো আমরা দেখি, চিত্রে একটি পটেনশিওমিটার ও তাপযুগল সমবায় দেখানো হলো। চিত্রে একটা পটেনশিওমিটার ও তাপযুগল সমবায় দেখানো হলো। পটেনশিওমিটার হচ্ছে যা মাইক্রোভোল্ট এককে ইএমএফ পরিমাপ করতে সক্ষম, এটা হচ্ছে পটেনশিওমিটার। তো এই চিত্রে একটি পটেনশিওমিটার ও তাপযুগল সমবায় দেখানো হলো। পটেনশিওমিটারের এ প্রান্তকে জানা তড়িৎচালক বলের একটি ব্যাটারি বি, এখানে একটা ব্যাটারি বি, বি এর ধনাত্মক প্রান্তের সাথে এ, আর ব্যাটারির ঋণাত্মক প্রান্তে রোধ বাক্স আর এবং চাবি কে। তাহলে ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে পটেনশিওমিটারের এ প্রান্ত আর রোধ বাক্সের সাথে ব্যাটারির ঋণাত্মক প্রান্ত আর চাবি কে এর মধ্যে দিয়ে পটেনশিওমিটারের সি প্রান্তে যুক্ত করা হয়। তাপযুগলের শীতল সংযোগকে, এই তাপযুগলের মধ্যে একটা হচ্ছে শীতল সংযোগ, আরেকটা হচ্ছে উৎস সংযোগ। এই শীতল সংযোগের হচ্ছে T1 আর উৎস সংযোগ হচ্ছে T2। তো তাপযুগলের শীতল প্রান্ত T1 সংযোগস্থলকে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গলিত বরফে স্থাপন করে এবং উত্তপ্ত সংযোগস্থল T2কে সুবিধামতো কোনো বাথে স্থাপন করে এর তাপমাত্রা ক্রমান্বয়ে বৃদ্ধি করা হয়। সেই কথাটা এখানে যে তাপযুগলের শীতল সংযোগকে এ প্রান্তের সাথে আর উষ্ণ সংযোগকে গ্যালভানোমিটার জি এর মধ্য দিয়ে ডি অংশে সংযুক্ত করা হলো। তাপযুগল থার্মোমিটারের কার্যপদ্ধতি। প্রথমে এসি এর রোধ নির্ণয় করা হয়, তারপর তাপযুগলের জোড় বিন্দুগুলো T1 ও T2 উষ্ণতায় উপনীত হলে পটেনশিওমিটারের তারে ডি নির্ণয় করা হয়। এ অবস্থায় তাপযুগলে যে তড়িৎচালক বল ই উদ্ভব হয় তার মান পটেনশিওমিটার তারের এডি দৈর্ঘ্যের বিভব পার্থক্যের সমান। তাহলে তাপযুগলে যে তড়িৎচালক বল ই উদ্ভব হয় তার মান হবে পটেনশিওমিটারের তারের এডি দৈর্ঘ্যের বিভব পার্থক্যের সমান। মনে করি এডি সমান এল সেন্টিমিটার, এডি হচ্ছে এল সেন্টিমিটার। পটেনশিওমিটারের তড়িৎ প্রবাহ আই সমান E by R plus R. E হচ্ছে তড়িৎচালক শক্তি আর আর হচ্ছে ব্যাটারির রোধ, আর এই ছোট হাতের আর হচ্ছে পটেনশিওমিটারের তারের রোধ। তাই আমরা লিখছি পটেনশিওমিটারের তড়িৎ প্রবাহ আই সমান E by R plus R. পটেনশিওমিটারের AC এর দৈর্ঘ্য 1000 সেন্টিমিটার হলে প্রতি একক দৈর্ঘ্যের মান হবে আর বাই 1000 ওহম পার সেন্টিমিটার। বিভব পার্থক্য ভি সমান I into R by 1000। আমরা কি জানি বিভব পার্থক্য সমান প্রবাহ মাত্রা ইন্টু হচ্ছে রোধ। এটা হচ্ছে বিভব পার্থক্য। প্রবাহ মাত্রার সাথে যদি আমরা রোধ গুণ করি তাহলে আমরা বিভব পার্থক্য পাবো। আমরা জানি ভি সমান I R, side নোটে লিখছি এটা। তো আই সমান আমাদের আসছে এখানে E by R plus R, এটা এখানে লিখছি E by R plus R into R by 1000। এটা যদি আমরা গুণ করি তাহলে ER by R plus R into 1000। এখন এখানে একটু কথা লিখতে হবে যে ই ও আর এর মান স্থির থাকে, ই ও আর এর মান কি থাকে? স্থির থাকে। পটেনশিওমিটারের তারের রোধ আর আর তড়িৎচালক শক্তি ই এর মান স্থির থাকে বিধায় আর এর মান এমনভাবে নিয়ন্ত্রণ করা হয় যেন প্রতি 1 সেন্টিমিটার দৈর্ঘ্যের জন্য বিভব পার্থক্যের মান জেনে উৎপন্ন তড়িৎচালক বল নির্ণয় করা হয়। এখন নিরপেক্ষ বিন্দু ডি হলে পটেনশিওমিটারের তারের এডি এর দৈর্ঘ্য এল সেন্টিমিটার হলে তাপযুগলে উৎপন্ন ইএমএফ হবে ই সমান ই আর, এই বিভব পার্থক্যের ER by R plus R 1000 into 1000 into L, কারণ হচ্ছে তারের এডি এর দৈর্ঘ্য এল সেন্টিমিটার হলে তাপযুগলে উৎপন্ন ইএমএফ হবে এটা। এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ। বিভিন্ন তাপমাত্রায় ইএমএফ নির্ণয় করে তাপমাত্রার সাপেক্ষে ইএমএফ লেখচিত্র অঙ্কন করা যায়। তো আমরা বিভিন্ন তাপমাত্রায় ইএমএফ নির্ণয় করে তাপমাত্রার সাপেক্ষে ইএমএফ লেখচিত্র অঙ্কন করতে পারবো। অনেক সময় ই সমান A theta plus B theta square সম্পর্ক ব্যবহার করে অজ্ঞাত তাপমাত্রা নির্ণয় করা হয়। আর এটা হচ্ছে এর সমীকরণ, তাপযুগল থার্মোমিটারের সমীকরণ। আর এ আর বি হচ্ছে ধ্রুবক। আমরা এ ও বি এর মান দিয়ে ই সমান A theta plus B theta square সম্পর্ক ব্যবহার করে অজ্ঞাত তাপমাত্রা নির্ণয় করতে পারবো। তাহলে আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।